শুরু করতে চলেছি আজকে নব নব সৃষ্টির প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্ব। সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্টির প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্ব। দেখো, দ্বিতীয় পর্বে যে যে প্রশ্নগুলো আমি রেখেছি সেগুলো হলো, বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে কি কি শব্দ প্রধান? ভালো করে প্রশ্ন বুঝে উত্তর পড়বে। বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে কি কি শব্দ প্রধান? উত্তর হবে আরবি, ফার্সি, ইংরাজি। পরের প্রশ্ন, আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে কিভাবে বঞ্চিত হব? আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে কিভাবে বঞ্চিত হব? উত্তর হবে সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে। পরের প্রশ্ন, ভারতীয় মক্তব মাদ্রাসায় প্রচুর পরিমাণে কোন ভাষা পড়ানো হয়েছিল? ভারতীয় মক্তব মাদ্রাসায় প্রচুর পরিমাণে কোন ভাষা পড়ানো হয়েছিল? উত্তর হবে আরবি ভাষা। পরের প্রশ্ন দেখো, ভারতীয় আর্যগণ কিসের সৌন্দর্যে অভিভূত হয়েছিলেন? ভারতীয় আর্যগণ কিসের সৌন্দর্যে অভিভূত হয়েছিলেন? উত্তর হবে ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সি সৌন্দর্যে। পরের প্রশ্ন দেখো, উর্দু সাহিত্যের মূল সুর কার সঙ্গে বাঁধা? উর্দু সাহিত্যের মূল সুর কার সঙ্গে বাঁধা? উত্তর হবে ফার্সির সঙ্গে। এই প্রশ্নটা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে এসেছিল। আচ্ছা, পরের প্রশ্ন, হিন্দি গদ্যের ওপর কোন ভাষার প্রভাব পড়েছে? হিন্দি গদ্যের ওপর কোন ভাষার প্রভাব পড়েছে? উত্তর হবে ফার্সির প্রভাব পড়েছে। পরের প্রশ্ন দেখো, ইরানে আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে কোন ভাষার জন্ম হয়েছিল? ইরানে আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে কোন ভাষার জন্ম হয়েছিল? উত্তর হবে নবীন ফার্সির জন্ম হয়েছিল। পরের প্রশ্ন দেখো, আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে কোন কোন সাহিত্যের সৃষ্টি হয়েছিল? আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে কোন কোন সাহিত্যের সৃষ্টি হয়েছিল? উত্তর হবে সিন্ধি, উর্দু, কাশ্মীরি সাহিত্যের। সিন্ধি, উর্দু, কাশ্মীরি সাহিত্যের। পরের প্রশ্ন, উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন কে? উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন কে? সক্ষম হয়েছিলেন কে? উত্তর হবে ইকবাল। উত্তর কি হবে? ইকবাল। পরের প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কিসে? বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কিসে? উত্তর হবে পদাবলী কীর্তনে। পরের প্রশ্ন দেখো, বাংলায় শ্রীকৃষ্ণ কিরূপ ধারণ করেছেন, করেছে বা করেছেন? বাংলায় শ্রীকৃষ্ণ কিরূপ ধারণ করেছে? উত্তর খাঁটি কানুরূপ। পরের প্রশ্ন, পদাবলী কীর্তনে শ্রীরাধা কেমন মেয়ে? পদাবলী কীর্তনে শ্রীরাধা কেমন মেয়ে? উত্তর খাঁটি বাঙালি মেয়ে। দেখবে একটা জায়গায় আছে পদাবলী কীর্তনে রাধা কিন্তু একেবারে খাঁটি বাঙালি মেয়ে রূপে ধরা দিয়েছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বাঙালি চরিত্রে কি বিদ্যমান? বাঙালি চরিত্রে কি বিদ্যমান? উত্তর বিদ্রোহ। সর্বদা বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান। পরের প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না কোন প্রবন্ধের অংশ? উত্তর হবে নব নব সৃষ্টি। এই গেল আজকে নব নব সৃষ্টির ওপর দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর আলোচনা। এর আগের ক্লাসে আমি কিন্তু প্রথম পর্বের প্রশ্নোত্তর আলোচনা করেছিলাম। প্রথম পর্বের কিছু প্রশ্ন ছিল, আজকে ছিল দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্ব। নব নব সৃষ্টি প্রবন্ধ আমি পুরো পড়িয়ে দিয়েছি। এই নিয়ে টোটাল আমার 3টে ক্লাস দেওয়া হলো নব নব সৃষ্টির ওপর। আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। এবার একটা কথা বলি, তোমরা মন দিয়ে শোনো। তোমাদের কিন্তু পিডিএফের নোট কালেক্ট করতে হবে। পিডিএফের নোটস যদি তোমরা কালেক্ট করতে চাও বা পেড ব্যাচে যদি ভর্তি হতে চাও, যদি ইচ্ছুক থাকো, কোনো নবম শ্রেণীর ছাত্র বা ছাত্রীর জন্যই আমি বলছি, তোমরা যদি পড়তে চাও তাহলে অবশ্যই অবশ্যই, আমি তো এখানে আলোচনা করেই দিচ্ছি, পিডিএফ নোটস যদি পেতে চাও সেক্ষেত্রে, এবং যদি ভর্তি হতে চাও, পড়তে চাও, সেক্ষেত্রেও বলছি আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও, 9804753270। আরেকবার বলছি, কন্ট্যাক্ট নাম্বার তোমরা ভালো করে লিখে নেবে, 9804753270। এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তোমরা কি করতে চাও, তোমরা পিডিএফে নোটস কালেক্ট করতে চাও, বড় বড় প্রশ্নের উত্তরগুলো, কারণ আমি শর্ট প্রশ্নের আলোচনা এখানে করে দিয়েছি। এইখানেই আমি তোমাদের কিন্তু এমসিকিউ প্যাটার্নও আলোচনা করে দেবো। এইখানেই কিন্তু এমসিকিউ প্যাটার্ন, এইখান থেকে উত্তর তোমরা পেয়ে যাবে। বড় প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য আমার কাছ থেকে তোমাদের কিন্তু পিডিএফে নোটস কালেক্ট করতে হবে। সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের যোগাযোগের পর বলে দেব, জানিয়ে দেবো কি করতে হবে না করতে হবে। আর একটা কথা, বা আমি কিভাবে তোমাদেরকে দেব, আর যারা পড়তে ইচ্ছুক তারাও এই নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করবে, দুজনের ক্ষেত্রেই বলছি হোয়াটসঅ্যাপ করবে, আর তোমরা ফোন করলেও করতে পারো, কোনো অসুবিধে নেই। আর যারা স্কুল সার্ভিস কমিশনের জন্য যারা পড়াশোনা করতে চাও, তাদেরও তো তোমাদের নবম শ্রেণীর পাঠ্য বই পুরো আছে, পড়তে হবে, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারো। নবম শ্রেণী, দশম শ্রেণী সম্পূর্ণ স্কুল সার্ভিস কমিশনের জন্য যারা পড়তে চাও তারাও আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করে নিও। ক্লাসগুলো করতে থাকো, নিয়মিতভাবে ক্লাসগুলো করতে থাকো, পুরো ভিডিওগুলো দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে আর বেল আইকনটা অবশ্যই দিয়ে রাখবে। প্রশ্নোত্তর পর্বগুলো দেখতে থাকো আর ক্লাসগুলো অ্যাটেন্ড করতে থাকো। ব্যাস, আজকের আলোচনা এই পর্যন্তই। পরের ক্লাসে থাকবে অন্য কোনো আলোচনা। Thank you students, thank you so much.